আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আবির ব্লগ বিডি তার একটি নতুন ভিডিও নিয়ে শুরু করলাম। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে এবং পিছনে গর্জনে সিক্স মিলি প্লাইবোর্ড। এই ওয়াল ক্যাবিনেটটির প্রাইস রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা আটত্রিশ হাজার টাকা রাখবো। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে। এটা হচ্ছে three one one sofa, semi Victoria, hundred percent Chittagong সেগুন কাঠের এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন। তিরিশ বছরের ভিতর ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এই সোফা সেটটির প্রাইস রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আটত্রিশ হাজার টাকা রাখবো। আর লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এটা হচ্ছে ওয়ান সিট, ওই পাশে থ্রি সিট দেখিয়েছি, আর এর পাশাপাশি হচ্ছে আরেকটু ওয়ান সিট দেখিয়ে দিব ইনশাল্লাহ। লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে। আর অবশ্যই ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন এবং ছবি নিতে পারবেন, ছবি নিতে পারবেন খুব সুন্দর করে। এবং কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি খুবই সুন্দর করে দেখা যাচ্ছে। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন ইনশাল্লাহ তারাই বুঝতে পারবেন একমাত্র যে আমরা কি কাঠ ইউজ করি। যারা কাঠ চিনেন তারাই বুঝতে পারবেন। এটা হচ্ছে ডাইনিং টেবিল, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট ডাইনিং টেবিলের চেয়ার, এগুলো ছয়টা চেয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের সেমি ভিক্টোরিয়ার চেয়ার, চাকা মডেল বলা হয় এটাকে। পায়াগুলো তিন তিন, উপরে ঘাড়িটা হচ্ছে দুই থেকে কাজ করা ইনশাল্লাহ খুব সুন্দর করে কাজ করা হয়েছে। এটা হচ্ছে ডাইনিং টেবিল, পায়াটা পাঁচ পাঁচ থেকে কাজ করা, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ হাতে পলিশ করা। এটা প্রাইসটা রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড চল্লিশ সরি আটত্রিশ হাজার টাকা রাখবো। এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এবং লিখিত তিরিশ বছর। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশার খাট। এটা সেমি বক্সে। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেটে পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে। এর পাশাপাশি ড্রেসিং টেবিল, মা বোনেদের খুবই কাজ প্রিয় একটা জিনিস, এটা আলমিরা প্লাস ড্রেসিং টেবিল। এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, ভিতরে আলমিরা সিস্টেম। এটা এটা প্রাইসটা রাখতেছি বাইশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা আঠারো হাজার টাকা রাখবো এবং লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন।